আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কলার দুটি বড় রোগ সম্পর্কে জানো, সেটা হচ্ছে সিগাটোকা আর পানামা। তো সিগাটোকা রোগ হচ্ছে আমরা সবাই জানি, একটা কলাতে হলুদ স্পট পড়ে এবং আস্তে আস্তে কলার আগা থেকে, কলার পাতার আগা থেকে মরতে শুরু করে এবং শুকিয়ে যায় এবং আস্তে আস্তে কলার ডাল এভাবে শুকিয়ে মরে যায় এবং ভেঙে পড়ে। কিন্তু এটার কিন্তু সমাধান আছে, আমরা বিষ ঠিকমতো প্রয়োগ করলে এটা রোগটা কম হয়, নিয়ন্ত্রণ করা যায়। এতে কলার খুব একটা ক্ষতি হয় না, ফলন কিছুটা কমে গেলেও একেবারে কৃষক লস পর্যায়ে যায় না। কিন্তু পানামা রোগ তোমরা দেখতে পাচ্ছ পাতা হলুদ হয়ে গেছে এবং ওই যে উপরের যে পাতাটা ওটাও কিন্তু হলুদ হয়ে যাচ্ছে, এই পাশের যে পাতাটা এটাও হলুদ হয়ে গেছে এবং আস্তে আস্তে পুরো গাছটি হলুদ হয়ে যাবে, পাতাগুলো হলুদ হয়ে যাবে এবং গাছ দাঁড়িয়ে থাকবে কিন্তু পাতাগুলো সব ভেঙে পড়বে। তার একটি নমুনা আমি একটু দেখাই। আর এটা হচ্ছে এমনই ভয়ঙ্কর রোগ, এটা যদি কোনো বাগানে আক্রমণ করে সেটা কিন্তু বাগানের অনেক গাছে ছড়িয়ে পড়ে এবং এটা কিন্তু ছোট গাছে খুব একটা ক্ষতি করতে পারে না। আমরা দেখতে পাচ্ছি ছোট গাছটি খুব সুন্দর, কিন্তু একটি তথ্য অবশ্যই মনে রাখতে হবে, এটা হচ্ছে এই গাছ থেকে এর তেড় নিয়ে অন্য জায়গায় লাগালে এবং এই গাছের তেড় যদি আমরা রেখে দিই বড় করি, এটা কিন্তু ঠিক প্রাপ্ত বয়সে যেই সময় ফল ধরার কথা ঠিক সেই সময় কিন্তু
এই আমার জমিতে না বলি তোমরা ভিডিও করছো কারণ কি? হ্যাঁ,
গাছগুলো, এটা কিন্তু গাছটা আবার এই পানামায় আক্রান্ত হবে। আমরা দেখছি যে এই বাগানে আসলে এই রোগ যখন আক্রমণ করেছে আর কোনো গাছ ক্ষতি হয়েছে কিনা।
রোগ থাক যা থাক আমার হয়ে আছে, তোমাদের কি?
এই যে
কাজ তো প্রায় পড়ে গেছে।
এই গাছটার অবস্থা দেখো, এই গাছটি কিন্তু কিছু করার নেই, এই গাছটা কিন্তু শেষ পর্যন্ত কাঁদিটা দেখো কত ছোট হয়েছে, এটা কিন্তু শেষ পর্যন্ত ফলাফল শূন্য। এবং আমরা আর একটা গাছ দেখতে পাচ্ছি, সেই গাছটা হচ্ছে, এই গাছটাকে কিন্তু কেটে ফেলা হয়েছে।
সমাধানটা।
এই গাছের অবশিষ্ট অংশ এখানে পড়ে আছে, গাছের পাতা সব মরে একদম ভেঙে পড়েছে। এখানে আরেকটা গাছ কাটা পড়ে আছে, এই গাছটা কিন্তু ভেঙে পড়েছে। এবং এইখানে এই গাছটার প্রচুর যত্ন নেওয়া হয়েছিল, এটা মূল যে গাছটা সেটা কিন্তু মরে গেছে বলে কেটে ফেলা হয়েছে এবং তার যে বাচ্চা সেই গাছটা কিন্তু তেড় গাছ, সেটা কিন্তু ভালো আছে। এটা কিন্তু ঠিক প্রাপ্তবয়স্ক হলে নষ্ট হয়ে যাবে, এটা রেখে কোনো লাভ নেই। আমরা আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এই যে ফেটে যাচ্ছে। আমরা গোড়াটা দেখি, এই গাছ কিন্তু ফেটে যাচ্ছে এবং নষ্ট হয়ে যাবে, গোড়া পচে যাবে। কিন্তু ওর থেকে যে তেড় আমরা দেখতে পাচ্ছি, তেড়টা কিন্তু সুস্থ সবল আছে, তাই বলে এটা কিন্তু রাখা যাবে না, এটা কিন্তু ঠিক এরকম প্রাপ্তবয়স্ক হলে আবার ভেঙে পড়বে। তাহলে বন্ধুরা এর সমাধান কি? এর সমাধান হচ্ছে মূলত এই রোগ হয়ে গেলে এর কোনো সমাধান নেই। বিজ্ঞানীরা কোনো এখন পর্যন্ত এর ঔষধ আবিষ্কার করতে পারেনি যেটা গাছটাকে সুস্থ করতে পারে। তো আমাদেরকে প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের প্রতিরোধের জন্য যে সমস্ত আমাদের আরেকটা ভিডিও আছে, তাতে যে ধরনের দানা বিষ আছে সেই বিষ প্রয়োগ করতে হবে যাতে এই গাছে আক্রমণ না হয়। এবং গাছের যে মাটি আমরা দেখতে পাচ্ছি একদম অপরিষ্কার এবং স্যাঁতসেঁতে। আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করব, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু গাছের রোগ ব্যাধি কম হবে। আরেকটা বিষয় হচ্ছে, এই বাগানে যদি এই রোগ ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই এই বাগানে আর কলা চাষ করা যাবে না, কয়েক বছর গ্যাপ দিতে হবে। তাহলে কিন্তু পরের বছর কলা লাগালেও কিন্তু এই রোগটা দেখা দেবে। এই জন্য আমাদেরকে আগে থেকে সতর্ক থাকতে হবে, সময় মতো দানা বিষটা বিশেষ করে প্রয়োগ করতে হবে এবং জমিকে সুন্দরভাবে শুকাতে দিতে হবে, জমির সাথে সাথে রাখা যাবে না রোগ মুক্তির জন্য। বন্ধুরা, আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের কিন্তু যে জমি থেকে আমরা তেড় নেব সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে সেই বাগানে যাতে এই রোগ না থাকে, কারণ এটি একটি ভাইরাসবাহিত রোগ, মাটির মাধ্যমে ওই রোগ ছড়িয়ে পড়ে। যে কারণে ওই বাগান থেকে কিন্তু পরবর্তী কোনো চাষের জন্য আর তেড় সংগ্রহ করা যাবে না। তেড় সবসময় সুস্থ সবল একটা বাগান থেকে সংগ্রহ করতে হবে যেখানে কোনো রোগ আক্রমণ হয়নি। আমরা এই বাগানটি দেখতে পাচ্ছি, পাশেই একটি বাগান, কিন্তু এই বাগানে কোনো গাছ একটাও এখন পর্যন্ত ওই ধরনের কোনো রোগ দেখা যায়নি এবং বাগানটাও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে। তো এই বিষয়টা একটু মেনটেন করতে হবে এবং আমাদের ভিডিওতে আরও কেউ আছে, সেই ভিডিওগুলো তোমরা দেখলে জানতে পারবে কি ধরনের পদ্ধতিতে কলা চাষ করতে হবে। কলা চাষ কিন্তু বর্তমানে খুবই লাভজনক একটি চাষ। এই কলা চাষে অর্ধেক খরচ করলে যত পরিমাণ খরচ করা যায় তার চেয়ে বরং বেশি লাভবান হওয়ার সুযোগ রয়েছে। কিন্তু অবশ্যই তোমাদেরকে সঠিক বিধিবিধান জেনে তারপরে মাঠে নামতে হবে, চাষাবাদ করতে হবে। বন্ধু, তোমাদের চাষের সমৃদ্ধি এবং সফলতা কামনা করছি। তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।